FC MOBILE-এ কেন হামজা চৌধুরীর নতুন কার্ড আসে না? এটা একটা প্রশ্ন যা অনেক বাংলাদেশি এফসি মোবাইল গেমারের মাথায় ঘুরপাক খায়। যেহেতু তিনি একজন বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার এবং রিয়েল লাইফে তার পারফরমেন্সও খারাপ না, তাই স্বাভাবিকভাবেই আমরা আশা করি তার নতুন কার্ড আসা উচিত। কিন্তু সেটা হচ্ছে না কেন? আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো এই প্রশ্নের উত্তর। ভিডিওটা হবে তিনটি অংশে বিভক্ত। একটি প্লেয়ার গেমে থাকা বা না থাকার বিষয়টা নির্ধারিত হয় কেন নতুন কার্ড আসছে না, এর সমাধান কি বা হামজার কার্ড কিভাবে আসতে পারে। আমরা এখন যাব পার্ট একে। একটি প্লেয়ার গেমে থাকা বা না থাকার বিষয়টা কিভাবে নির্ধারিত হয়। এফসি মোবাইল বা EA Sports কোনো প্লেয়ারের কার্ড দেয় বিভিন্ন বিষয়ের ভিত্তিতে, যেমন তার রিয়েল লাইফ পারফরমেন্স, সে কোন ক্লাবে বা লিগে খেলছে, EA Sports-এর সাথে সেই ক্লাব বা লিগের লাইসেন্স চুক্তি আছে কিনা, প্লেয়ারটি কতটা জনপ্রিয় বা মার্কেটিংভাবে গুরুত্বপূর্ণ। EA Sports যদি কোনো ক্লাব বা লিগেল লাইসেন্স না পায়, তাহলে সেই ক্লাবের প্লেয়ারদের কার্ড আপডেট করা কঠিন হয়ে যায়। এখন আমরা যাব পার্ট টুতে। তাহলে কেন হামজা চৌধুরীর নতুন কার্ড আসছে না? এবার চলে যাই আমরা মূল কথায়, হামজা চৌধুরীর কার্ড কেন আপডেট হচ্ছে না? হামজার ক্লাব সিচুয়েশন। হামজা চৌধুরী মূলত লেস্টার সিটির প্লেয়ার, কিন্তু দু হাজার চব্বিশ পঁচিশ মৌসুমে তিনি লোনে গেছেন শেফিল্ড ইউনাইটেডে। এখন EA Sports-এর কাছে গুরুত্বপূর্ণ বিষয় হলো এই ক্লাবগুলোর লাইসেন্স স্ট্যাটাস। লেস্টার সিটি বর্তমানে তারা ইংলিশ চ্যাম্পিয়নশিপ লিগে খেলছে। ইএ কিছু চ্যাম্পিয়নশিপ ক্লাবের লাইসেন্স রাখলেও সব ক্লাবের রাখে না। যদি ইএ এর সাথে লেস্টার সিটি সরাসরি লাইসেন্স না থাকে, তাহলে তাদের খেলোয়াড়দের নতুন বা কাস্টম কার্ড ইএ দিতে পারে না। শেফিল্ড কিছু মৌসুমে প্রিমিয়ার লিগে খেলেছে, কিন্তু সবসময় ইএ এর লাইসেন্স ক্লাব তালিকায় ছিল না। তাই যদি তাই হামজা যদি এমন ক্লাবের লোনে থাকেন যেটা লাইসেন্স না, তাহলে ইএ এর নতুন কার্ড ইচ্ছা করলেও রিলিজ করতে পারবে না। আরেকটা বিষয় হলো লোন ট্রান্সফার। যেহেতু হামজা চূড়ান্তভাবে ট্রান্সফার হয়নি, বরং লোনে গেছেন, তাই ইএ অনেক সময় লোন প্লেয়ারদের এড়িয়ে যায়। এটি বিশেষ করে তখন ঘটে যখন প্লেয়ারটি মিডিয়াম খুব ভালো আলোচিত বা তার পারফরমেন্স ভাইরাল না হয়। সব কারণেই হয়তো আমরা এখনও পর্যন্ত হামজার নতুন কার্ড দেখিনি। এখন আমরা চলে যাব পার্ট তিনে, এর সমাধান কি বা হামজার কার্ড কিভাবে আসতে পারে। সমাধান আছে, কিন্তু আমাদের সবাইকে একসাথে কাজ করতে হবে। EA Sports অনেক সময় প্লেয়ারদের ফ্যান বেস ও কমিউনিটির রিয়্যাক্টে গুরুত্ব দেয়। তাই আমরা যদি সোশ্যাল মিডিয়ায় hashtag Hamza Chowdhury in F C Mobile টাইপের হ্যাশট্যাগ ব্যবহার করি, ইএ এর অফিসিয়াল পেজে কমেন্ট করি এবং একসাথে রিয়্যাক্ট করি, তাহলে ইএ হয়তো হামজা হামজাকে ভবিষ্যতের ইভেন্ট বা ক্যাম্পেইনে অন্তর্ভুক্ত করবে। অন্যদিকে হামজা নিজেও যদি মার্কেটিং বা মিডিয়া অ্যাক্টিভিটি বাড়ান, তাহলে তার গেমে আসার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। তোমার কি মনে হয়?
হামজা চৌধুরীর কার্ড ইএফসি মোবাইলে কি আসা উচিত? কমেন্টে জানাও। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবে না, আর এমন আরও গেমিং অ্যানালাইসিস ও আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। এই ভিডিওটা শেয়ার করে দাও তোমার এফসি মোবাইলের ফ্রেন্ডের সাথে, যেন সবাই জানে আমরা কিভাবে আমাদের প্রিয় খেলোয়াড়কে গেমে দেখতে পারবো। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আবার দেখা হবে পরের এপিসোডে। Game on Bangladesh.